Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকালবেলা এখন রাস্তাটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কিসের মানে কার কাছে যাচ্ছি। এটা হলো মাতার বাড়ির রাস্তা। সকাল সকাল আজকে রবিবার, সকাল সকাল আজকে এত ভালো একটা প্ল্যান হয়েছে। সৌম্য সকাল থেকেই বলছে যে চলো মাতার বাড়ি ঘুরে আসি, প্লাস একটু বিলোনিয়ার দিকে নতুন রাস্তা হয়েছে, কেমন রাস্তা হয়েছে সেটা দেখে আসবো। সৌম্য তো গাড়ি চালাতে খুব ভালোবাসে, তো কোনো জায়গায় যদি নতুন রাস্তা হয়, ভালো রাস্তা হয়, ওর মাথা ঠিক থাকে না, ওর ওই জায়গায় গিয়ে ড্রাইভ করে দেখতে লাগবে যে রাস্তা আদৌ ঠিকঠাক আছে কি না। জাস্ট জোকিং, কিন্তু ওর ড্রাইভ করতে খুব ভালো লাগে, তো নতুন রাস্তা হলে ও খুব এক্সাইটেড হয়। তো সেজন্যই আজকে সকাল সকাল বেরিয়ে যাওয়া। তো আমি বললাম যাবো যখন মাতার বাড়ি তো ডেফিনেটলি দর্শন করব। বাট বেরোতে বেরোতে অলমোস্ট আমাদের বেজে গেছে 2টো থেকে 2:30। তো আমরা একটু ডাউটফুল ছিলাম যে মাতার বাড়ির দরজা খোলা আছে কি নেই। তো উপরে গেছি, গিয়ে দেখি যে মাতার বাড়ির দরজা খোলা নেই। তো ভাবলাম ঠিক আছে, এখন তাহলে আমরা একটু ঘুরে আসি, ঘুরে আসার পর দেন আমরা আবার আসবো মাতার বাড়িতে মাকে দর্শন করার জন্য। তো সেই প্ল্যান হলো। আমি বেসিক্যালি সাউথ ত্রিপুরার মেয়ে, আমার মেইন বাড়ি হলো সাউথ ত্রিপুরা জোলাইবাড়িতে। তো বাবার কর্মসূত্রে আগরতলায় আসা, আগরতলায় সব কিছু আমাদের এখন, কিন্তু কোনো এক সময় আমাদের ব্লাড রিলেশন কিন্তু সাউথের দিকে। তো বিলোনিয়া, জোলাইবাড়ি, সাবরুম ওইসব জায়গার প্রতি মানে আমার একটা আলাদা একটা অ্যাট্রাকশন আছে। তো ও যখন বললো যে ওইদিকে নতুন রাস্তা হয়েছে, তো চলো দেখে আসি, তো আমিও না খুব এক্সাইটেড হই ওর সাথে, ওর যেটা পছন্দ করে তো আমারও ভালো লাগে। এখন করতে করতে তো ওর সাথে করতে করতে আমারও এখন ভালো লাগে। দেখো এত সুন্দর রাস্তা, কখনো কি ভাবা যেত এটা বিলোনিয়ার রাস্তা। আগে বিলোনিয়ার রাস্তা ছিল, একটা ছিল শান্তিবাজার মেন রোড দিয়ে বাজার হয়ে, আর অন্যদিকেও যাওয়া যায়, আমি বেশি একটা চিনি না, বাট যাই হোক এত ভালো রাস্তা ছিল না। এখন এই 2-3 বছরে এত সুন্দর রাস্তা করে দিয়েছে, আমরা মানে ভাবার অতীত। যাই হোক, সরকার ভালো কাজ করছে, আমাদের কষ্টের পয়সা জলে যাচ্ছে না, সেটা মানে ভেবেই আমাদের কাছে খুব ভালো লাগছিল যে না কিছু তো কাজ হচ্ছে বিজেপির দ্বারা। আমি বিজেপির সাপোর্টার বা মানে পছন্দ করি না এমন কিছুই বলবো না, বাট হ্যাঁ, যে কাজ যখন হচ্ছে নিশ্চয়ই কিছু না কিছু ভালো হচ্ছে আমাদের, তো সেটাই আর কি। আমার কাছে এমনিতে রাজনীতি একদমই ভালো লাগে না, আমি বুঝি না রাজনীতি, তো যেটা বুঝি না সেটা নিয়ে কথা বলার কোনো মানে হয় না, বাট যেটা চোখে দেখতে পাচ্ছি সেটা তো বলা দরকার, তাই না? তো সেই আর কি। তো আমরা এখন আবার ফিরে যাচ্ছি মাতার বাড়ির দিকে। আমরা অনেকটা ভেতরেই চলে গিয়েছিলাম, তো বিকেল হয়ে যাচ্ছে। তো আমি বললাম যে চলো আর এখানে টাইম ওয়েস্ট করে লাভ নেই, মাতার বাড়ি ফিরে যাই, মাকে দর্শন করি, তারপর বাড়ি গিয়ে আবার অন্য প্ল্যান আছে। তো চলে এলাম মাতার বাড়িতে, তোমরাও আমার সাথে মার দর্শন করো।
মাতারবাড়িতে ঢোকার আগে আমরা কিন্তু মাতারবাড়ি বাজারটা ক্রস করি। যখন ক্রস করছিলাম না, রাস্তার পাশেই কোমরের ডাঁটা নিয়ে বসেছিল, মানে কোমরের ডোগা যেটাকে বলি। আমার এটা খেতে খুব ভালো লাগে। তো আমি ওকে বলেছিলাম মার দর্শন করে এসে নিচে নেমে একটু বাজার করব, চলো একটু বাজারে ঢুকি। তো ও দেখলো যে ঠিক আছে, ওখানে তো বাজার করি, রেট সেম কিনা, রেট উপর নিচ আছে কিনা একটু দেখে নিই। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই মাতারবাড়ির বাজারে। এই ফার্স্ট টাইম আমি মাতারবাড়ির বাজার থেকে বাজার করলাম।
বেগুন কাকা 80 টাকা, যাত্রার সময় 70 টাকা কেমন যাত্রা করি 70 টাকা কেমন।
মাশরুম মাশরুম জিজ্ঞেস করো।
মাশরুম পাউন্ড
হেলেন চানা গো। প্রথম ভেবেছিলাম যে এটা ভেজ মানে সবজির বাজার হবে, মাছ মাংস এখানে মেবি পাওয়া যাবে না মন্দিরের আছে বলে। বাট গিয়ে দেখি না, মাটন, চিকেন, পর্ক সব কিছুই পাওয়া যাচ্ছে, আর সাথে শুটকিও পাওয়া যাচ্ছে। আর তোমরা তো জানোই আমরা যে সাউথের মানুষরা আছি ওরা শুটকি খেতে খুব পছন্দ করি। এখন তো আগরতলার মানুষেরও খুব ভালো শুটকি খায়, আগে এত খেত না। তো আমার শাশুড়ি মাকে দিয়েই আমার প্রমাণ, মানে আমি দেখছি অনেক ভালো শুটকি খায়, আগে খেত না। তো মাছ বাজারও ছিল, মাংস বাজারও ছিল, শুটকি বাজারও ছিল। ভেবেছিলাম মাছ নিয়ে যাব, কিন্তু মাছ নিলে গাড়িতে আবার গন্ধ করবে, তো সেজন্য আর মাছ নিয়ে যাইনি। আর এই পাশে দেখছি শঙ্কর মাছ, কত বড় শঙ্কর মাছটা দেখতে পাচ্ছ? আমি ঠিক জানি না শঙ্কর মাছ কি নদীতে পাওয়া যায়, ওরা তো সমুদ্রে শঙ্কর মাছ আনতে পারবে না। তো জানি না এটা শঙ্কর মাছটা কি আদৌ নদীর শঙ্কর মাছ না কিসের, আমি কোনোদিন দেখিনি নদীতে শঙ্কর মাছ থাকতে। তো এইসব কিছু করেই চলে গেলাম বাড়ি, মাছ আর নেওয়া হয়নি। ও অনেকবার বলছিল মাছ তো দেখে ভালো লাগছিল, পাবদা মাছ আছে, কত বড় বড় ইলিশ মাছ দেখলাম, বাট নিতে ইচ্ছে ছিল, বাট নিতে পারিনি।
লোকাল জিন্দা, লোকাল জিন্দা, লোকাল জিন্দা, জিন্দা লোকাল, জিন্দা লোকাল, জিন্দা লোকাল।
চলে এসেছি আমি বাড়ি। আমার পুরো চুল একদম জটজট হয়ে গেছে বাতাসে। তো এখন রাতের রান্না করব। সানডে বলে কথা, ভালো কিছু রান্না করা তো বানতা হ্যাঁ না। তো চলো রান্নাঘরে যাই, দেখি আজকে কি রান্না করব। একদম সিম্পল একটু ফ্রাইড রাইস বানাবো ভাবছি। চলো। আমরা বেরিয়েছিলাম বলে আমি আগে থেকেই আমাদের যে কাজ করে আমাদের বাড়িতে, ওনাকে আমি বলে দিয়েছিলাম যে সব কিছু রেডি করে রেখো। তো সব কিছু অলমোস্ট আমার রেডিই আছে। এখানে চিকেনটা আছে, চিকেনটা একটু ছোট ছোট করে চিলি চিকেনের জন্য বানিয়ে নেব, আর অল্প একটু ফ্রাইড রাইস বানাবো। অ্যাকচুয়ালি এখন তো ডিসেম্বর মাস চলছে, আর ডিসেম্বর মাসে হলো সৌম্যর বার্থডে। আর ওর একটা আবদার যে মানে পুরো সপ্তাহটা, একদম প্রথম সপ্তাহে ওর জন্মদিন কবে সেটা আমি বলছি, কাছে চলে আসলে ডেটটা তখন তোমাদেরকে বলছি। তো ডিসেম্বরের ফার্স্ট উইক নাকি ওকে ভালো ভালো জিনিস রান্না করে খাওয়াতে হবে। তো আমি ভাবলাম ঠিক আছে, আমি তো আমার বার্থডে নিজের মতো করে যা চেয়েছিলাম সেভাবে করেছি, তো উসকা ভি তো হক বানতা হ্যায়।
তো সেজন্য আমিও রাজি হয়েছি। কিন্তু হ্যাঁ, বেশি আহামরি কিছু না, একদম সিম্পল। তোমরা সবসময় যা দেখো আমার রান্নাঘরে রান্না হয়, বাট একটু স্পেশাল রান্না হয়, সেগুলি রান্না করে ওকে খাওয়াবো যেটা ওর পছন্দের। আর আজকে আমি সত্যিই ভাবিনি যে মাতার বাড়ি দর্শন করতে পারবো। সকালবেলা ঘুম থেকে ওঠার পর কোনো প্ল্যান ছিল না, বাট আজকে সকালবেলা গিয়ে মাতার বাড়ি দর্শন করাটা আমার জন্য একটা অন্যরকম জিনিস ছিল। আমার দরকার ছিল সত্যি মার দর্শনটা, মেবি আমার দরকার ছিল। তোমরা তো জানোই আমি লাস্ট কিছুদিন ধরে বলছি যে আমার মানে মনটা ভালো নেই, আমার দরকার ছিল মার দর্শন করাটা। সেটার জন্য আমি খুব গ্রেটফুল আমার হাজব্যান্ডের কাছে। সাডেনলি ও বলেছে, আমিও বলেছি ঠিক আছে চলো, তো সেটাই আর কি। তো মাঝে মাঝে মনে হয় মা যখন চায় তখনই মার দর্শন পাওয়া যায়, না চায়, মা যদি না চায় তাহলে পাওয়া যায় না। আর এই ছিল আমার আজকের ভ্লগ, আমার রবিবারের সারাটা দিন তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর যারা আমার ব্লগ দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই।